ওম হ্রিম ব্রিম ব্রুম ব্রুম ফট পিশাচ পিশাচিনী প্রেতাত্মায় নমঃ।
প্রভু, এদিকে তাকিয়ে দেখুন কাকে এনেছি। এর খুব কষ্ট প্রভু, শরীরও বড়ই অসুস্থ। আপনি এর একটা উপায় করে দিন প্রভু।
বেশ, কোনো চিন্তা নেই, সব সমস্যার আমি সমাধান করে দেব। যা, ওইখানে গিয়ে ছেলেকে কোলে নিয়ে বস।
কলাবতী কাল ভৈরবের কথা মতো তার সামনে যে আসনটা পাতা ছিল সেখানে গিয়ে বসে পড়ে।
খুব ভালো সময় এসেছিস রে। আজ ভরা অমাবস্যা। আজ রাতে আমার সমস্ত শক্তি দিয়ে আমি সাধনা করব, তখনই তোর সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। তোর কোনো চিন্তা নেই।
এই কথা বলেই কাল ভৈরব কলাবতীর কপালে একটা লাল সিঁদুরের তিলক কেটে দেয়। কলাবতী সম্মোহিতের মতো চুপচাপ বসে থাকে। কাল ভৈরব মনে মনে আবার মন্ত্র পড়া শুরু করে। তখন তারাচাঁদ কাল ভৈরবের কানের কাছে গিয়ে বলে,
প্রভু, দেখেছেন, আপনি যেমনটি চেয়েছিলেন ঠিক তেমনটি এনেছি। একটি যুবতী নারী ও সাথে একটি 1 বছরের বাচ্চা ছেলে। এবার আমাকে অমরত্ব লাভের সেই মন্ত্রটা শিখিয়ে দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ, সে হবে ক্ষণ, আগে আমার পুজোটা শেষ করতে দে।
এরপর ধীরে ধীরে রাত নেমে আসে। রাত যত গভীর হয় কাল ভৈরবের যজ্ঞের আগুন ততই দাউ দাউ করে জ্বলতে থাকে। কাল ভৈরব দ্রুত মন্ত্র আওড়াতে থাকে। কলাবতী চুপচাপ ছেলেকে কোলে নিয়ে বসে তা দেখতে থাকে। মাঝে মধ্যে হয় প্রচণ্ড কাশি। এমন সময় হঠাৎ শুনতে পাওয়া যায় বিকট কেমন অদ্ভুত রকমের হাসির শব্দ। দেখা যায় কাল ভৈরবের সামনে যে নরমুণ্ডগুলো ছিল সেগুলো উড়তে শুরু করেছে। দু একটা নরকঙ্কাল সেই যজ্ঞের আগুনকে ঘিরে নাচ করছে। এদিকে কাল ভৈরব চোখ বন্ধ করে মুখে বিড়বিড় করে মন্ত্র পড়েই চলেছে। ঠিক তখনই শুরু হয় প্রচণ্ড ঝড় বৃষ্টি। ঘন ঘন বাজ পড়তে থাকে, গাছের ডাল এলোমেলো তুলতে থাকে। কলাবতী দেখে এত ঝড় বৃষ্টিতেও কাল ভৈরবের যজ্ঞের আগুন কিন্তু নিভছে না। বৃষ্টির জলের ঝাপটে কলাবতীর যেন জ্ঞান ফিরে আসে। সে ছুটে সামনের কুটিরের মধ্যে ঢুকে পড়তে যায়।
তারাচাঁদ, যা, কাটারির এক কোপে ওই যুবতী নারীর এক গোছা চুল আমাকে কেটে এনে দে।
কলাবতী প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে চিৎকার করে ওঠে, না, আমাকে যেতে দাও, আমার খুব ভয় করছে, আমি এখান থেকে চলে যাব, যেতে দাও আমাকে, তোমরা আমাকে যেতে দাও। কিন্তু তারাচাঁদ কোনো কথা শোনে না। সে দ্রুত গিয়ে কলাবতীর চুলের গোছা ধরে এক কোপে তার চুল কেটে নেয়। তারপর,
এই নিন প্রভু, যুবতী নারীর চুলের গোছা।
কাল ভৈরব চুলের গোছা তারাচাঁদের হাত থেকে নিয়েই তার যজ্ঞের আগুনে ফেলে দেয়। সাথে সাথেই যজ্ঞের আগুন আরো দাউ দাউ করে জ্বলে ওঠে। তখনই ভূতেদের দল খিলখিলিয়ে হেসে ওঠে।
তারাচাঁদ, ওই নারীর কোল থেকে ছেলেটাকে আমার কাছে এনে দে।
না না না, কিছুতেই না, তোমরা ভণ্ড পাপী, আমাকে মিথ্যে কথা বলে এখানে এনে কি করতে চাইছো তোমরা? আমি আমার ছেলেকে কিছুতেই দেব না, দেব না।
দেবে না, প্রভুর আদেশ, শিগগির দে, শিগগির দে বলছি।
এই কথা বলে তারাচাঁদ কলাবতীর কোল থেকে তার ছেলেকে কেড়ে নেয়। কলাবতী কাঁদতে কাঁদতে সেখানেই বসে পড়ে, আর তারাচাঁদ ছেলেটিকে কাল ভৈরবের কাছে দিয়ে দেয়।
এবার ওই নারীকে গাছের সাথে বেঁধে দে।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমার ছেলেকে, এ তোমরা কি করছো? হে মা কালী, রক্ষা করো, রক্ষা করো মা, আমার ছেলেকে তুমি রক্ষা করো।
কি? কে রক্ষা করবে? আজ তোর ছেলের রক্তে পিশাচিনী স্নান করবে রে, আর তিনি তুষ্ট হলে আমি হব অসীম ক্ষমতার অধিকারী। আমি অমরত্ব লাভ করব, অমরত্ব।
হে মা কালী, রক্ষা করো মা, রক্ষা করো। ভয়ে উত্তেজনায় কলাবতী জ্ঞান শূন্য হয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে বিকট এক গর্জন করে সেখানে প্রকট হন স্বয়ং মা কালী।
কাল ভৈরব, তোর স্পর্ধা দেখে আমি স্তম্ভিত। তোর এত বড় সাহস, তুই এক নারীকে অসম্মান করিস, তার কোলের সন্তানকে তারই সামনে ছিনিয়ে নিয়ে আজ তোকে আমি কঠিন শাস্তি দেব।
এই কথা বলেই মা কালী কাল ভৈরবের বুকে একটি ত্রিশূল গেঁথে দেন এবং তারপরেই তারাচাঁদের দিকে এগিয়ে যান।
এদিকে ছোট্ট শিশুটি হামাগুড়ি দিতে দিতে কলাবতীর কোলে গিয়ে বসে পড়ে। তারপর মা কালীর দিকে তাকিয়ে হাসতে থাকে। দেখা যায় মা কালী দাঁড়িয়ে আছেন, তার ডান হাতে খড়গ আর বাঁ হাতে তারাচাঁদ নামক অসুরের মুন্ড। এই গল্পের পরবর্তী পর্ব যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লেখো। আর আমাদের ফেয়ারিটোনস বাংলা ফেসবুক পেজটি ফলো করে যদি তোমার নাম ও বয়স কমেন্টে লেখো তাহলে তোমাদের নাম আমাদের কার্টুন ভিডিওর মধ্যে নেওয়া হবে। লাকি ড্রয়ে নির্বাচিত দর্শকদের নাম আমাদের ইউটিউব চ্যানেলে দেখানো হয়। আপনার নাম আমাদের কার্টুন ভিডিওতে দেখার জন্য ইউটিউবে ফেয়ারিটোনস বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।